নরেন্দ্র মোদীকে যেদিন ভারতের সংগ্রামী জনতা বিতাড়িত করবে সেদিন বাংলাদেশের আয়না ঘরে নরেন্দ্র ধরে আশ্রয় দেব এই যত গুম খুন হয়েছে আমাদের ভাইয়েরা সন্তানেরা জীবন দিয়ে বাংলাদেশ আমাদের হাতে তুলে দিয়েছে এই সকল গুম খুন স্বৈরতন্ত্রের মদত দিয়েছে ওই সীমান্তের ওই পারের নরেন্দ্র আমরা জানি না আর কখনো আমরা আলোর মুখ দেখবো কিনা আমরা জানতাম না আর কোনোদিন সন্তানের ডাক শুনবো কিনা আমাদের প্রত্যেকের হাতে হাত করার দাগ আছে আমাদের প্রত্যেকের হৃদয়ে সংগ্রামের এক শপথ আছে আমাদের প্রত্যেকের হৃদয়ে আবু সাঈদ মুগ্ধের স্বপ্নের একটা বীজ আমাদের হৃদয়ে আমরা সবাই ধারণ করি সেই শপথ থেকে আমি আজকে একটা অনুরোধ রাখতে চাই আজকে যে ঐক্য সে ঐক্যের মূল চেতনা যাতে আমরা কখনো ভুলে না যাই এবং এই রক্ত জীবন ঘুম এবং জীবন জীবনহানির ডাক যতবার আসবে আমরা দল মত ভুলে আমরা এখানে চলে আসবো প্রিয় ভাই বন্ধুগণ 2006 সালে 28 অক্টোবর থেকে রক্ত দেওয়া আমাদের শুরু হয়েছে 2014 সালে যখন আমরা গ্রেফতার হয়েছিলাম আমরা জানি না আর কখনো আমরা আলোর মুখ দেখব কিনা আমরা জানতাম না আর কোনদিন সন্তানের ডাক শুনব কিনা কিন্তু আমাদের ভাইয়েরা সন্তানেরা জীবন দিয়ে বাংলাদেশ আমাদের হাতে তুলে দিয়েছে এই বাংলাদেশের আমানত আমরা রক্ষা করব এবং এই ঐক্য আমাদের বজায় থাকবে আমি সর্বশেষ একটা কথা বলতে চাই এই যত গুণ যতগুণ হয়েছে শেখ হাসিনার নির্দেশ এবং তার তারেদারদের দ্বারা হয়েছে সুতরাং শেখ হাসিনার বিচার করতে হবে আর একটা বিচার করতে হবে বাংলাদেশে যদি আর একটা আয়না ঘর বানাতে হয় একটা আয়না ঘর আমরা বানাতে চাই এই সকল গুম খুন স্বৈরতন্ত্রের মদত দিয়েছে ওই সীমান্ত ওই পারের নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী হাসিনা এবং বাসারাল আল আসাদের ভাগ্য বরণ করতে হবে নরেন্দ্র মোদীকে যেদিন ভারতের সংগ্রামী জনতা বিতাড়িত করবে সেদিন বাংলাদেশের আয়না ঘরে নরেন্দ্র মোদীকে আমরা আশ্রয় দেব সুতরাং সেই লড়াই চলছে লড়াই চলবে রক্তের দাম রক্তের বিনিময়ে বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমাদের খুন ভাইদের জীবন রক্ষা হবে আল্লাহ হাফেজ সালাম